Marx-Engels School-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ পাঁচ মে দুই হাজার পঁচিশ, পৃথিবী খ্যাত দার্শনিক কার্ল মার্কসের দুইশো সাততম জন্মদিন। তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্ক্সবাদ নিয়ে যারা চর্চা করেন এবং ভবিষ্যতে যারা মার্ক্সবাদী হতে আগ্রহী তাদের কথা বিবেচনায় নিয়ে সহজ করে ক্রমান্বয়ে এ সকল পরিভাষা আলোচনার চেষ্টা করব। আজকে আলোচনা করব মার্ক্সবাদ কি। মার্ক্সবাদ কি জানার পূর্বে মার্কস এবং এঙ্গেলস কে ছিলেন ছোট্ট করে জেনে নিই। কার্ল মার্কস আঠারোশো আঠারো সালের পাঁচ মে জার্মানিতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম কার্ল হাইনরিখ মার্কস। তিনি ছিলেন একাধারে দার্শনিক, রাজনৈতিক তাত্ত্বিক, অর্থনীতিবিদ, সাংবাদিক এবং সমাজবিজ্ঞানী। আর মার্কসের পরম বন্ধু ফ্রেডরিক এঙ্গেলস। এঙ্গেলস আঠারোশো বিশ সালে জার্মানিতেই জন্মগ্রহণ করেন। তিনিও ছিলেন একাধারে বিজ্ঞানী, লেখক, রাজনৈতিক তাত্ত্বিক এবং দার্শনিক। এবার দেখি মার্ক্সবাদ কি। মার্ক্সবাদ বা মার্কসিজম হলো দার্শনিক, রাজনৈতিক, অর্থনৈতিক চিন্তাধারার একটি প্রবাহ, যা মূলত কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস কর্তৃক প্রতিষ্ঠিত। মার্ক্সবাদ মূলত পুঁজিবাদী সমাজের বিশ্লেষণ, শ্রেণী সংগ্রাম এবং সমাজতান্ত্রিক ও শেষ পর্যায়ে সাম্যবাদী সমাজ কিভাবে গঠিত হবে তার দর্শন। প্রায়োগিক বিবেচনায় মার্ক্সবাদ হচ্ছে মালিক শ্রেণীর শোষণ, নির্যাতন, নিপীড়ন অর্থাৎ মজুরি দাসত্ব থেকে শ্রমিক শ্রেণীর মুক্তির মতবাদ। মার্ক্সবাদের মূল বৈশিষ্ট্যকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। এক, ঐতিহাসিক বস্তুবাদ। দুই, শ্রেণী সংগ্রাম। তিন, পুঁজিবাদী শোষণের বিশ্লেষণ। চার, বিপ্লবের ধারণা। পাঁচ, সমাজতন্ত্র ও সাম্যবাদ। মার্ক্সবাদ গড়ে উঠেছে বৈজ্ঞানিক তত্ত্বের উপর ভিত্তি করে। মার্ক্সবাদ হলো এই জগৎ, জীবন এবং তারই অংশ মানব সমাজ সম্পর্কে সাধারণ তত্ত্ব। এই তত্ত্ব মানুষের বাস্তব জীবনের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত। তত্ত্ব হিসেবে মার্ক্সবাদের কোনো শেষ সীমারেখা নেই। ইতিহাসের যত অগ্রগতি হয় মানুষ ততই অভিজ্ঞতা অর্জন করতে থাকে আর মার্ক্সবাদ ততই সমৃদ্ধ হয়। মার্ক্সবাদ বিশ্বজুড়ে বিপ্লবী আন্দোলনের ভিত্তি হিসেবে কাজ করছে। মার্ক্সবাদের উপর ভিত্তি করে রাশিয়া, চীন, ভিয়েতনাম, কিউবাতে বিপ্লব সংগঠিত হয়েছে। মার্ক্সবাদী দর্শন কঠোরভাবে সংজ্ঞায়িত কোনো দর্শনের উপশাখা নয়। মার্ক্সবাদ দর্শনের নানা বৈচিত্র্যপূর্ণ এলাকা যেমন নন্দনতত্ত্ব, নীতিবিদ্যা, তত্ত্বীয় মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, সাহিত্য এবং রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। আগামীতে মার্ক্সবাদের খুঁটিনাটি সকল বিষয় নিয়েই আমরা Marx-Engels School-এ হাজির হব। ভালো লাগলে সাথে থাকবেন।